প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। সেটি হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে রাসেলস ভাইপার নিয়ে, অর্থাৎ একটি সাপ নিয়ে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই আতঙ্কে আমরা আতঙ্কিত না হয়ে যদি আমার আশেপাশে অথবা আমি বা আপনি যে কেউ আক্রান্ত হই, অর্থাৎ রাসেলস ভাইপারের কামড় খেয়ে থাকি, তাহলে আমরা চেষ্টা করব বা আপনি চেষ্টা করবেন সরাসরি হসপিটালে যোগাযোগ করতে। কোনো প্রকার ওঝা ঝাড়ফুঁক করবেন না, তাহলে মৃত্যু অনিবার্য। আমাদের করণীয় হচ্ছে সাথে সাথে রোগীকে নিকটস্থ হসপিটালে নিয়ে যাওয়া। এবং আরেকটি কথা খেয়াল রাখতে হবে, যেখানে কামড় দিয়েছে বা দংশন করেছে ওই জায়গাটা বা ওর আশেপাশে কেউ বাঁধার চেষ্টা করবেন না, রশি কিংবা গামছা কোনো কিছু দিয়ে বাঁধবেন না। তবে চেষ্টা করবেন হাতটাকে বা যে অব যে স্থানে কামড় দিয়েছে সেই স্থানটাকে বেশি নাড়াচাড়া করবেন না, তাকে রোগীকে হাঁটাবেন না, তা বেশি নাড়াচাড়া না করে সরাসরি হসপিটালে যাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ ডাক্তাররা। আরেকটি কথা, সেটি হচ্ছে অবশ্যই কামড় দেওয়ার বা দংশন করার প্রথম একশো মিনিটের মধ্যে তার চিকিৎসা শুরু করতে হবে। চিকিৎসা একশো মিনিটের মধ্যে শুরু করতে পারলে ওই রোগীকে বাঁচানো সম্ভব শতভাগ। এ কথা আমার নয়, বিশেষজ্ঞ ডাক্তারদের। সুতরাং আপনারা সকলেই সচেতন থাকুন এবং সরাসরি রোগীকে হসপিটালে নিয়ে যাবেন, কোনো প্রকার ওঝা ঝাড়ফুঁক দিতে যাবেন না। সকলকে ধন্যবাদ।